بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শক, সমস্ত রকমের প্রশংসা আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, দুরূদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের ভিডিও ওই সমস্ত ভাই এবং বোনদের জন্য যারা বসে বসে কিছু নেকি অর্জন করতে চান, কিছু নয় বরং নেকির পাহাড় অর্জন করে নিতে পারেন তাদের জন্য। তো আপনাদেরকে বলবো আজকের ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর চেষ্টা করবেন যথাযথভাবে এর উপরে আমল করা, তাহলে নিশ্চয়ই আপনি এর ফল অবশ্যই অবশ্যই পাবেন। আজকের আলোচনার আলোচ্য বিষয় হলো যে চার প্রকার এমন জিকির যেটা একশো বার বললে আপনার নেকির পাহাড় লেগে যাবে। উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পরে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন কিছু জিকির বলে দিন বা এমন কিছু আমল আমাকে শিখিয়ে দিন যা আমি বসে বসেই অর্জন করতে পারবো। যেহেতু আমার এখন বয়সটা অনেক বেড়ে গিয়েছে, আমি বৃদ্ধা হয়ে গেছি, এখন আমার কাজ হচ্ছে শুধু বসে থাকা, যার কারণে আমি এমন কিছু জিকির আজকার করতে গেলে পারে আমার নেকি হবে, এমন কিছু আমল শিখিয়ে দিন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার প্রকারের জিকির এমন বললেন যেটাকে একশো বার করে পড়তে বলেন এবং তার ফজিলতের কথা বললেন। এই হাদিসটা আপনি কোথায় পাবেন? এই হাদিসটা আপনি পাবেন ইবনে মাজা, মুসনাদ আহমদ, নাসাই, সুনানুল কুবরা এবং আরো অন্যান্য যে সমস্ত হাদিস গ্রন্থগুলো আছে কম বেশি সমস্ত হাদিসের মধ্যে এসেছে এবং এই হাদিসের সনদগুলো হলো হাসান এবং গরিবের দরজায় আছে, এজন্য এটা আমলযোগ্য। তো উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে চার প্রকার জিকির এমন রয়েছে যেটা যেগুলোকে তুমি একশো বার করে বলবে তাহলে এর ফজিলত এবং এর নেকি বা সওয়াব অনেক অনেক বেশি হবে তোমার জন্য। তো প্রথমে তিনি বললেন যে প্রথমে তুমি সুবহানাল্লাহ একশো বার বলবে, একশো বার সুবহানাল্লাহ তুমি বলবে। কে বললেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। কাকে বললেন? উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। এবারে একশো বার বললে লাভটা কি হবে, কতটা নেকি হবে সেটা আল্লাহ রসুল বলছেন যে যদি তুমি একশো বার সুবহানাল্লাহ পড়ো তাহলে একশোটি কৃত দাস, অর্থাৎ গোলাম প্রথা যে আগে চালু ছিল সৌদি আরবের মধ্যে অথবা অন্যান্য দেশেতে, এই গোলাম আজাদ করা বা গোলামকে মুক্ত করে দেওয়া এটা হচ্ছে খুব খুব একটা নেকির কাজ। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে বসে থেকে লাভ নেই, যদি একশো বার সুবহানাল্লাহ পড়ো তাহলে আল্লাহ তাবারাক ওয়া একশোটি কৃত দাসকে আজাদ করার সমপরিমাণ নেকি তোমার আমলনামাতে লিখে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে দেখুন শুধুমাত্র সুবহানাল্লাহ কতটা কঠিন, কতটা কঠিন শব্দ এটা বা বাক্য, এতটাই সহজ যে আমাদের বাচ্চা বাচ্চারা যখন প্রথমে কথা বলতে শেখে এগুলোই তারা প্রথমে উচ্চারণ করতে শেখে। তাহলে সুবহানাল্লাহ আপনি শুধু এই নিয়ত করবেন যে আল্লাহ এর ফজিলত অনেক দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তো আপনিও যদি বলেন তো নিশ্চয়ই এর ফল পাবেন। তো উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল বললেন যে তুমি একশো বার সুবহানাল্লাহ বলবে, তাহলে একশোটা কৃত দাসকে মুক্ত করার যে সওয়াব, সেই সমপরিমাণ সওয়াব বা নেকি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার আমলনামায় বরাদ্দ করে দেবেন। দ্বিতীয় জিকির তিনি বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে তুমি একশো বার বলবে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ তুমি যদি একশো বার বলো তাহলে আল্লাহর রাস্তায় যুদ্ধ করার জন্য যে সমস্ত মুজাহিদরা তৈরি হয়, এই সমস্ত মুজাহিদ একশো জন মুজাহিদকে ঘোড়ায় তুলে তাদেরকে সাজিয়ে গুজিয়ে আল্লাহর রাস্তায় বাহির করে দেওয়ার যে নেকি রয়েছে, এই নেকির হকদার তুমি হবে, অর্থাৎ তোমার আমলনামাতে সমপরিমাণ নেকি দেওয়া হবে। একশোটা মুজাহিদকে সাজিয়ে গুজিয়ে আল্লাহর রাস্তায় বাহির করার যে ফজিলত বা নেকি রয়েছে, শুধুমাত্র একশো বার আলহামদুলিল্লাহ বলার কারণেতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার আমলনামাতে এটা দেবেন। তিন নম্বর জিকির আল্লাহ রসুল বললেন যে তুমি একশো বার বলবে আল্লাহু আকবার। তুমি যদি একশো বার আল্লাহু আকবার বলো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একশোটি উটকে কুরবানি করলে এবং সেই উটটা যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করেন যে নেকি হবে সেই সমপরিমাণ নেকি তোমার আমলনামাতে দেবেন। একশো বার আল্লাহু আকবার বলতে হবে। একশো বার আল্লাহু আকবার বললে একশোটি উট কুরবানি করার যে নেকি রয়েছে সেই নেকিটা আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার আমলনামায় বরাদ্দ করবেন। চার নম্বর জিকির যেটা আল্লাহ রাসূল ওনাকে বোঝালেন বা শেখালেন সেটা হলো এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা তাওহীদটা বা এই কালেমাটা যদি তুমি একশো বার পড়ো তাহলে কি হবে, আসমান এবং জমিন সমপরিমাণ নেকি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাকে দেবেন। তাহলে দেখুন এই চার প্রকার জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এবং লা ইলাহা ইল্লাল্লাহ, যদি এই চারটে জিকিরকে আপনি, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানিকে বলেছিলেন। তো এবার শুধু কি এই নসিহতটা উম্মে হানির জন্যই ছিল? তা নয়, বরং তাকে কেন্দ্র করে সারা বিশ্বের মানব জাতির জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এই নিয়মটা বেঁধে দিলেন। যদি আপনিও মনে করেন যে আপনি সেলাই করেন, দর্জি মানুষ, এজন্য আপনার হাত এবং পা কাজ করবে কিন্তু আপনার মুখ তো বন্ধ থাকবে, সেই মুহূর্তে আপনি সুবহানাল্লাহ পড়ুন, আলহামদুলিল্লাহ পড়ুন, আল্লাহু আকবার পড়ুন, অথবা আপনি প্যাকিং করবেন অথবা আপনি কাটিং করবেন। চলেন আমরা যারা দূর দূরান্ত থেকে দেখছি আমরা এই ভিডিওকে, যারা আমরা চাষি মানুষ, ফার্মার, তো আমরাও যখন চাষ করি তখন আমাদের হাত পা এবং বডির কাজ হয়, কিন্তু জিভটা এবং মুখটা বন্ধ থাকে। তো সেই মুহূর্তে যদি আপনি প্রত্যেকটা কাস্তে এবং হেঁসো যেটাকে বলা হয় বা আর কিছু যা কিছু রয়েছে সরঞ্জাম, সেগুলোকে আপনি ব্যবহার করছেন, আর আপনার মুখে আপনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো যদি বলতেই থাকেন, তাহলে আপনার অজান্তিতেই আপনার আপনার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা নেকির সমপরিমাণে মানে নেকিকে দিয়ে দিয়ে একটি পাহাড়ের মতো তৈরি করে ফেলছেন, অথচ আপনি বুঝতে পারছেন না। এজন্য আমাদের উচিত হবে যে যখনই আমরা যে কোনো কাজে নিয়োজিত থাকি না কেন, বিভিন্ন মানুষেরা আমরা যারা আছি অনেক সময় কাজ কাম করতে গিয়ে গল্প করে থাকি অথবা গান গেয়ে থাকি অথবা আর কিছু করে থাকি, এগুলো না করে আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ এই সমস্ত বাক্যগুলো পাঠ করুন। নিশ্চয়ই আপনার অজান্তিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে আপনাকে কতটা সওয়াবের হকদার বানিয়ে দেবেন সেটা আপনি পরিকল্পনাও করতে পারবেন না। এজন্য শেষ বেলায় আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ তাবারক ওয়া তাআলা, এত ফজিলত সম্পূর্ণ জিকিরগুলো যেন আমাদের কাছ থেকে হাতছাড়া না হয়ে যায়, আমরা যেন ঠিকঠাক ভাবে এর উপরে নিয়মিতভাবে আমল করতে পারি, সে তৌফিক তুমি আমাদেরকে দান করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।